ভিউয়ার্স, যুক্ত হওয়ার চেষ্টা করছি বিশ্বম্ভরপুর থানার অফিসার ইনচার্জ শ্যামল বণিক মহোদয়ের সাথে। জনাব, ঘটনার বিবরণ যদি একটু বলেন।
গতকালকে ঠিক এমন সময় 10:30টার দিকে এই সে তার নিজ বাড়িতে আমরিয়াতে তার তিন ভাবি যখন কাজ করতেছিল বারান্দায় বসে, তখন একটু ভাবিদের সঙ্গে রাগারাগি করে সে তার টিউবওয়েলের যে মাথা, টিউবওয়েলের মাথাটা হাতলটা সে তার খুলে ফেলে হাতে নেয়, হাতে নিয়ে দুষ্টামি করতে থাকে এবং এতে করে তার ভাবিরা তাকে নিয়ে আরেকটু বেশি হাসি ঠাট্টা করে। এই হাসি ঠাট্টার কারণে সে একটু রাগ করে সে উত্তেজনা প্রকাশ করে হাতলটা ফেলে ঘর থেকে গিয়ে একটা ছুরি বের করে আনে। ছুরি বের করে এনে সে তার তিন ভাবিকে উপর্যুপরি জখম করে, গুরুতর জখম করে। এতে করে তিনজনকে হাসপাতালে নেওয়া হয়। হাসপাতালে নেওয়ার পরে একজন ভাবি মারা যান, আরেকজন গুরুতর জখমী অবস্থায় আছে কারণ তিনি প্রেগনেন্ট, আর আরেকজন গুরুতর জখম হইলে এখন বিপদ মুক্ত আছে। এই তিনজনকে সে জখম করে সে তার পাশের যে নদী আছে, এই জাদুকাটা নদী, এই স্রোতে এখন অনেক স্রোত নদীতে, তবু সেই স্রোতেতেই নদী পার হয়ে যায়, নদী পার হয়ে পালায়া যায়। আমরা সারা রাত অভিযান করে, সারাদিন অভিযান করে এইমাত্র আমরা তাকে আবার নদী যখন সাঁতরে আসে, তারপরে সে আমরিয়া স্কুলে সে উঠে যায়, পালানোর চেষ্টা করে। ওখান থেকে সে বিভিন্নভাবে অনেককে আহত করে পালানোর চেষ্টা করে। এই অবস্থা আমরা তাকে উদ্ধার করে নিয়ে এসেছি।
আর অনেকেই এ বিষয়টা বলেছেন যে আইন শৃঙ্খলা বাহিনীর উপরও সে আক্রমণ করেছে, এ বিষয়ের সত্যতা বিষয়ে আপনি?
হ্যাঁ, ইহা সঠিক। সে দস্তাদস্তি করছে পালাইয়া যাওয়ার জন্য, এবং এতে করে আমরা যারা ছিলাম আমাদের সদস্যরাও কিছুটা ব্যথা পেয়েছে এবং সে এই ব্যথা পেয়েও আমাদের সদস্যরা সাহসিকতার সঙ্গে তাকে গ্রেপ্তার করতে পেরেছে।
কোনো কোনো অনলাইন পত্রিকায় news হয়েছে যে সে মানসিক ভারসাম্যহীন, আসলে কি মানসিক ভারসাম্যহীন না সুস্থ?
আপনি যেটা বলেছেন আমাদের কাছেও এমনটা মনে হচ্ছে, কিন্তু যেহেতু বিষয়টা ডাক্তারের বিষয়, আমরা ডাক্তার কি মতামত দেয় এই অপেক্ষায় থাকবো।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
ভালো আছেন? ভিউয়ার্স, আমরা যুক্ত হওয়ার চেষ্টা করছি সাধারণ জনতার সাথে। ভালো আছেন আপনি? ভালো আছেন? এই যে ঘটনা, এই ঘটনা সম্পর্কে আপনি কি জানেন?
এই ঘটনা সম্বন্ধে আমার জানা না, আমার বাড়ি অনেক দূরে।
তো এখন আসামি ধরা পড়ছে ওই খবর শুনে আসছেন?
হ্যাঁ, শুনে গিয়া আসামি ধরে আনা হয়েছে স্কুলের ওইখান থেকে।
এই যে ঘটনা, এটা আসলে দুঃখজনক।
জি, দুঃখজনক ঘটনা।
জি, ধন্যবাদ।
ভিউয়ার্স, আসলে এ ধরনের ঘটনা অত্যন্ত করুণ এবং দুঃখজনক। এই ঘটনা আর না ঘটুক, এটাই সময়ের আওয়াজের পরিবারের পক্ষ থেকে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রত্যাশা করি। অনেক যুবক এখানে সমবেত হয়েছেন, তাদের সাথে যুক্ত হওয়ার চেষ্টা করছি। ভালো আছেন আপনারা? এখানে আমরিয়া গ্রামের কেউ কি আছেন? আমরিয়া গ্রামের কেউ আছেন বা পার্শ্ববর্তী গ্রামের কেউ আছেন? এলাকার, এই এলাকার না আমরিয়া এলাকার? এই এলাকার না। এই যে ঘটনা, এটা আসলে দুঃখজনক কিনা? এই ধরনের ঘটনা আর না ঘটুক, এটাই তো আমাদের প্রত্যাশা।